দেখো প্রথম অঙ্ক কি আছে, এক নাম্বার অঙ্ক কি আছে দেখো না, দুটি সংখ্যা 2:3 অনুপাতে আছে, দুটা সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3 অনুপাতে আছে। যদি প্রতিটির সঙ্গে 9 যোগ হয় তবে তারা তখন হয়ে যায় কত, 3:4 অনুপাত থাকবে, মানে হয়ে যাবে 3:4 অনুপাত হয়ে যাবে। তাহলে সংখ্যাগুলি কি কি ধরি, দেখো অঙ্কটা করছি ভালো করে মন দিয়ে দেখো। ধরি সংখ্যা দুটি হলো এই যে প্রথম অনুপাত যেটা দেওয়া আছে এটাকেই আমি ধরবো, একটা হচ্ছে 2x ও 3x। আচ্ছা, এরপর প্রতিটার সাথে 9 যোগ করলে তাহলে সমীকরণটা কি হবে, 2x by 3x, অনুপাত থেকে বাই হিসাবে লেখা যায়, সমানে এই যে এই সরি দাঁড়াও এক মিনিট, এখানে একটা জিনিস যোগ করতে বলেছে আরো, 2x plus 9, প্রতিটার সাথেই 9 যোগ করতে বলছে, যোগ করলে অনুপাত দাঁড়ায় যায় কত, 3:4, মানে 3/4। তাহলে বা এটা কোনাকোনি গুণ হয়, তাহলে আমি এই যে এই তিনের সাথে এই যে এই এটার গুণ করছি 3x plus 9, 3 3 9, 9x plus 3 9 27, সমানে 4 এর সাথে যে 2x by 2x plus 9, 4 দুগুণে 8x plus 4 9 36। তাহলে বা x গুলাকে এক সাইডে করবো, 9x minus 8x সমানে কত হয়ে গেল না, সমানে হয়ে গেল 36 মাইনাস 27। তাহলে বা তাহলে এটা x এর মান কত পেয়ে গেলাম, 27 9 9 পেলাম, x এর ভ্যালু কত পেলাম 9। এই যে 9 পেলাম, এই যে 2x, 2 এর সাথে x টা কি আছে গুণ, তাহলে সংখ্যা দুটি হবে একটা 2 গুণিত 9, 9 দুগুণে 18, আর একটা হবে 3 গুণিত 9, 3 9 কত হয়ে যাচ্ছে 27, একটা 18 আর একটা 27, 27 আর 18, তাহলে 27 আর 18 অপশন বি উত্তর হয়ে গেল, 18 আর 27। আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে অঙ্কটা করলাম, ঠিক আছে। এবার 2 নম্বর অঙ্ক কি আছে, 2 নম্বর অঙ্ক এ কমা বি এবং সি এর মধ্যে 4000 টাকা ভাগ করা হয়, ভাগ করো যাতে তাদের অংশের অনুপাত কি হবে না 5:7:8। তাহলে বলেছে অংশের অনুপাত, তাহলে এরপর দেখো এইখানে এ এর আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হারটা বের করতে হবে, আনুপাতিক ভাগ হার কি হবে, এর 5 বাই ওই তিনটার যোগফল হয়ে যাবে 5 8 7 5 12 8 20, মানে 20 ভাগের, যদি এটাকে 20 ভাগ করা হয় 20 ভাগের 5 ভাগ হচ্ছে এ পাবে। বি এর আনুপাতিক ভাগ হার কি হবে, বি এর আনুপাতিক ভাগ হার 7 বাই 20, 20 ভাগের 7 ভাগ বি পাবে। আর সি এর আনুপাতিক ভাগ হার কি হবে, 8 বাই 20, 8 বাই 20 ভাগের 8 ভাগ। আচ্ছা, 20টা কোথা থেকে পেলাম না, ওই যে তিনটা যে অনুপাত আছে ওই তিনটাকে যোগ করে দিতে হয়। আচ্ছা, তাহলে দেখো এ পাবে, এ কত টাকা পাবে? এ পাবে সমানে মোট তো 4000 টাকা, 4000 টাকার এর আনুপাতিক ভাগার দ্বারা গুণ করতে হবে, 0 20, 2 দ্বারা কাটলে 200। এ পাচ্ছে 1000 টাকা, এ পাচ্ছে 1000 টাকা। বি পাবে সমানে 4000 গুণিত বি এর আনুপাতিক 7/20, 0 0 2 200, 7 দুগুণে 1400। বি পাচ্ছে 1400, আর সি পাবে 4000 গুণিত 8/20, কেটে দাও, এখানে 200 হয়ে যাচ্ছে, 8 দুগুণে 1600। তাহলে এ পাচ্ছে 1000, বি পাচ্ছে 1400, সি পাচ্ছে 1600। তাহলে 1000, 1400, 1600, অপশন এ উত্তর হয়ে গেল। এই দেখো 1000, 1400, 1600। আশা করি সবাই বুঝতে পেরেছো, এইভাবে অঙ্কটা হবে। পরে দেখো 3 নম্বর অঙ্ক কি আছে? একটি বিদ্যালয়ে ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাত 4:3। ছেলে মেয়ে, ছেলেরা আছে ওই বিদ্যালয়ে 480 জন ছেলে থাকে, তবে বিদ্যালয়ে মেয়েদের সংখ্যা বের করো। খুব সুন্দর অঙ্ক। ছেলের অনুপাত কত আছে? 4 অনুপাত। তাহলে এই যে 4 অনুপাত সমানেই হচ্ছে, 4 অনুপাত সমানেই হচ্ছে 480। এক অনুপাত সমানে কত? 480/4। আর মেয়েদের অনুপাত কত আছে? 3। 3 অনুপাত সমানে কত? 480/4 গুণিত 3। 4 দ্বারা এটা কাটাচ্ছে, 4 একে 4, 4 দুগুণে 8, 120, 3 12 36, 360 জন, 360 জন মেয়ে আছে। অপশন ডি উত্তর হয়ে গেল 360 জন, এটাই অ্যান্সার। এই অঙ্কটা আবার কেমন ভাবে আসে দেখো, যদি সংখ্যা তত্ত্বের দিকে থেকে দেয় অনুপাতের, দুটি সংখ্যার অনুপাত 4:3, হ্যাঁ, দুটি সংখ্যার অনুপাত 4:3, প্রথম সংখ্যাটি যদি 480 হয়, দ্বিতীয় সংখ্যাটি কত? একদম সেম উত্তর 360। আরো কেমন আছে না, একটি অনুপাতের একটি 4:3 অনুপাতের পূর্বপদ যদি 480 হয়, উত্তর পদের মান কত হবে? 360। যেমন ভাবে দিতে পারে, একই টাইপ অফ অঙ্ক হবে, একই টাইপের অঙ্ক হবে, কিন্তু কথাগুলা ওখানে পাল্টে দিবে, তোমাদেরকে বুঝতে হবে, ওখানে ভাষাটা পড়ে বুঝবে সব সময়, ঠিক আছে? 4 নাম্বার অঙ্ক কি আছে না, একটি বাসের গতিবেগ হয় প্রতি ঘন্টায় 80 কিলোমিটার এবং অপর একটি বাসের গতিবেগ হয় প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পার আওয়ার, দুটি বাসের গতিবেগের অনুপাত কত? ভেরি গুড কোশ্চেন এবং খুব সুন্দর কোশ্চেন, খুব সোজা কোশ্চেন। তাহলে প্রথম বাসের গতিবেগ 80 কিমি is to দ্বিতীয় বাসের গতিবেগ 60 কিমি, 0 0 কাটা, 4 দুগুণে 8, সরি 4 হবে, আর 3 দুগুণে 6, 4:3, এই তো হয়ে গেল 4:3, এটাই অ্যান্সার। 4:3 অপশন বি উত্তর, 4:3। দেখো 3:4ও দেওয়া আছে, এইগুলা থেকে একটু সাবধান, কিন্তু তোমাকে বলেছে দুটি বাসের, মানে প্রথমটা প্রথমেই রাখবে, দ্বিতীয়টা দ্বিতীয়ই রাখবে, এইটুকু মাথায় যেন থাকে। 3:4 করে দিলে অ্যান্সার কিন্তু ভুল হয়ে যাবে, বুঝতে পেরেছো সবাই? দেখো 5 নাম্বার অঙ্ক কি আছে না, যদি A comma B comma C এবং ডি হয় এমন চারটি সংখ্যা যাতে A is to B 2:3, B is to C সমান 4:5 আর সি is to D সমান 5:8 হয়, তাহলে A is to D এর মান কত? দেখো এরকম টাইপের প্রশ্ন, এগুলো হচ্ছে বীজগণিত সংক্রান্ত প্রশ্নাবলী, এগুলো মানে বীজগণিতের টাইপের চলে যাচ্ছে। দেখো যখনই এরকম চাইবে, আমি কি বলেছি A is to B মানে এ বাই বি, সবগুলোকে গুণ করে দিব, বি is to C সমানে বি বাই সি, আর C is to D সমান সি বাই ডি। তাহলে এ is to B এর মান কত? 2/3 গুণিত 4/5 গুণিত 5/8। তাহলে দেখো এই সি এ সি এ কাটা হয়ে গেল, বি এ বি এ কাটা হয়ে গেল, তাহলে এখানে পড়ে রইল A by D, A by D সমানে কত? আচ্ছা পাঁচে পাঁচে কেটে গেল, 4 দুগুণে 8, দুয়ে দুয়ে কেটে গেল, 1/3, 1/3 বেরিয়ে গেল। তার মানে এটা এ is to D সমানে, অতএব এ is to D সমানে, এ is to D সমানে কত? 1:3, এটাই অ্যান্সার। খুব সুন্দর এবং খুব সহজ সরল ছিল, অপশন এ উত্তর হয়ে গেল 1:3। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। দেখো 6 নাম্বার অঙ্ক কি আছে, যদি এ বাই বি সমানে 7/9 এবং বি বাই সি সমান 3/5 হলে তাহলে A is to B is to C এর মান কত হবে? দেখো এরকম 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 ধরনের প্রশ্ন থাকলে দেখো এ বাই বি সমানে 7/9 মানে হয়ে যাচ্ছে, এখানে দেখো এ is to B সমানে এ is to B লেখা যায় 7:9। আচ্ছা আরেকটা কি আছে না, বি বাই সি সমানে কি আছে না 3/5, তার মানে এখানে দেখো বি is to C সমানে 3:5 পেয়ে গেলাম, 3:5। তাহলে এখানে এই যে আমি এখানে বি is to C লিখলাম 3:5, 3:5। আমি বলেছি এটা একদম সোজা ভাষা হবে, বাংলায় যেমন দ লিখি না, ওই দ করে দেবো। দ মানে দেখো আমি বলে দিচ্ছি কেমন, আমি অতএব A is to B is to C সমানে কি লিখবো, এই যে এখান সাতের থেকে এইদিকে দাঁড়িয়ে এলো সোজা, মানে এই যে তীর চিহ্নটা এদিকে, মানে 3 7 21 is to, এই যে তিনের থেকে দাঁড়িয়ে এরকমে গেল, এই যে তীর চিহ্নটা ওইদিকে গেল, যেদিকে তাহলে তিনের সাথে 9 গুণ 3 9 27 is to, নয়ের থেকে আবার এইদিকে দাঁড়িটা নেমে গেল, তাহলে 5 9 কত হয় 45, তাহলে কত হয়ে গেল 21 is to 27 is to 45, 21 is to 27 is to 45।
ও সরি, হ্যাঁ ঠিকই তো আছে, 7:9। আচ্ছা 3 দ্বারা কাটাকাটি যাচ্ছে, 3 7 21, 3 9 27 আর 3 15 45। 7:9: তার 3 দ্বারাই যেন দেখো কাটাকাটির ব্যাপারটা অনুপাত সমানুপাতের অনুপাতের ক্ষেত্রে কাটাকাটিটা বলে দিচ্ছি যে 3 দ্বারা কাটলে যেন 3 দ্বারা 3টাই কাটা যাচ্ছে, যেন 3 দ্বারা যেন 3টাই কাটাকাটি যায় তাহলেই কাটাকাটি যাবে, দুটো গেল একটা গেল না কাটাকাটি, তাহলে কিন্তু কাটাকাটি যাওয়া যাবে না, ওটা ওইভাবেই রেখে দিতে হবে। তাহলে উত্তর হয়ে গেল অপশন এ 7:9:15, 7:9:15, ইংরেজি বাংলা হয়ে যাচ্ছে। যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরে গেছ। 7 নাম্বার অঙ্ক দেখো কি আছে না, কিছু টাকা রাম ও শ্যামের মধ্যে যথাক্রমে 7:11 অনুপাতে ভাগ করে দিলে দিতে হবে। শ্যাম রামের চেয়ে 6000 টাকা বেশি পায়, তাহলে রাম কত পাবে? খুব সুন্দর অঙ্ক, খুব সোজা অঙ্ক। দেখো এই দুটা অনুপাতের এটা কি দেওয়া আছে পার্থক্য, 6000 টাকাটা কি দেওয়া আছে পার্থক্য। এই দুটার মধ্যে পার্থক্য কত বের করতে হবে, 11 থেকে 7 বিয়োগ করলে হয় 7 4 11, তাহলে অতএব 4 অনুপাত সমানেই আমি লিখতে পারি কত, 4 অনুপাত সমানেই হচ্ছে 6000 টাকা, এক অনুপাত সমানে কত 6000 বাই 4। আর আমাকে বলেছে রাম, যেহেতু শ্যাম এই রাম কত কত পেয়েছিল, তাহলে রামের অনুপাত কত 7, তাহলে 7 অনুপাত সমান কত হবে 6000 বাই 4 গুণিত 7, 4 দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে, 4 1 4, 20, 20 4 5 20, 0 0, 7 15 105, 10,500 টাকা। রাম ভাগ পেয়েছিল কত 10,500 টাকা। খুবই সোজা, এখানে যেহেতু পার্থক্য দেওয়া আছে তার জন্য এটা এই দুটো অনুপাতের আমি বিয়োগফল করে দিলাম। এটা যদি যোগফল দেওয়া থাকতো তাহলে আমি এই দুটো যোগ করে দিতাম, এটা যদি দুজনের টাকার গুণফল দেওয়া থাকতো তাহলে আমি এটা গুণ করে দিতাম, ভাগফল দেওয়া থাকলে তাহলে আমি ভাগ করে দিতাম। যা বলতো তাই করে ওখানে ওই যে যেটা পেলাম এটা হচ্ছে 4 অনুপাতটা, এই দুটার পার্থক্য, তাদের দুজনের অনুপাতের পার্থক্য কত 4 অনুপাত, তাহলে 4 অনুপাত সমানই হচ্ছে 6000 টাকা। এরপর শ্যামের যদি চাইতো এখানে 7-এর জায়গায় আমি লিখতাম, যদি শ্যাম কত টাকা ভাগ পেয়েছে 7-এর জায়গায় 11, মানে এই যে 1500-র সঙ্গে 11 গুণ হয়ে যেত, তাহলে উত্তর বেরিয়ে পেয়ে যেতাম। বুঝতে পেরে গেছো সবাই? পরের অঙ্ক 8 নাম্বার অঙ্ক দেখো, পরের অঙ্ক কি আছে? 8 নাম্বার অঙ্ক, একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মোট সংখ্যা হয় 1224 জন। যদি বিদ্যালয়ে মেয়েদের সংখ্যা 600 জন, তবে বিদ্যালয়ে মেয়েদের মোট সংখ্যা ও ছেলেদের মোট সংখ্যার অনুপাত কত? খুবই সুন্দর। তাহলে দেখো ছেলে আছে, ছেলে আছে বের করে নিব, ছেলে কতজন আছে, তাহলে 1200 থেকে 1224 থেকে 600 বিয়োগ, সমান হয়ে যাচ্ছে 2 4 6 6 12 6, 624 জন। তাহলে বলেছে মেয়েদের মোট সংখ্যা, মেয়ে is to ছেলে, মেয়ে is to ছেলে সমান কত? মেয়ে কত আছে? মেয়ে আছে 600 জন, is to ছেলে আছে 624 জন। তাহলে 6 দ্বারা এখানে 100 হচ্ছে, 6 1 6, 4 6 24, 4 দ্বারা কাটাকাটি যাচ্ছে, 4 25 100, 4 দুগুণে 8, 4 6 24, 25 is to 26।
Sir.
দেখো 9 নম্বর, আগে একটা অঙ্ক করলে দেখো কোন অঙ্কটা বলছি আমি তোমাদেরকে, এই দেখো এই যে 7 নাম্বার অঙ্কটা সেম অঙ্ক হচ্ছে ওটা, 7 নাম্বার আর 9 নাম্বার অঙ্কটা হচ্ছে সেম অঙ্ক, 7 নাম্বার আর 9 নাম্বার অঙ্কটা সেম অঙ্ক। এখানে সাইকেল আর স্কুটার দিয়ে দিয়েছে, সাইকেল আর স্কুটারের দামের পার্থক্য কত? যদি একটি সাইকেল ও একটি স্কুটারের দামের অনুপাত 9:5 হয়, যদি একটি সাইকেলের দাম একটি স্কুটারের দামের চেয়ে 4200 টাকা বেশি হয়, মানে পার্থক্য দেওয়া আছে এটা, তাহলে স্কুটারের দাম কত? তাহলে 9 - 5 সমানে হচ্ছে 4 অনুপাত, তাহলে অতএব 4 অনুপাত সমানে হচ্ছে 4200, 1 অনুপাত সমানে কত? 4200 বাই 4। আর আমাকে স্কুটারের দাম জানতে চাইছি, স্কুটার হচ্ছে 5, তাহলে 5 অনুপাত সমানে হচ্ছে গুণিত 5, 4 দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে, 4 1 4, 0 4 5 20, 0, তাহলে 0 5 5 25, 5 1 5000, 50, 250, 5250 টাকা। অপশন বি উত্তর হয়ে গেল 5250 টাকা। সেম অঙ্ক 7 আর 9, 7 ও 9 একই অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। এই যে 1 নাম্বার অঙ্ক ও 10 নাম্বার অঙ্কটা একদম সেম অঙ্ক আছে, 1 নাম্বার অঙ্ক আর 10 নাম্বার অঙ্ক। তাহলে দেখো কি আছে যে 3:2 অনুপাতে থাকা প্রতিটি রাশির থেকে কত, আমি ধরবো দুটি, প্রতিটি রাশির থেকে x বিয়োগ করতে হবে। ধরি প্রতিটি রাশি থেকে x বিয়োগ করতে হবে।
এইটা ধরলাম, এক্স বিয়োগ করতে হবে। তাহলে ধরো অতএব সমীকরণটা কি হবে? 3 minus x by 2 minus x equal to কত লিখতে পারি? 2/5। কোনাকোনি গুণ হয়ে যাবে, আমি বারবার বলেছি, 3 5 15 মাইনাস 5x সমান হয়ে যাচ্ছে 2 দুগুণে 4 মাইনাস 2x। X গুলাকে একদিকে করবো, মাইনাস 5x minus 2x সমানে লিখতে পারি 4 প্লাস, সরি প্লাস নয় মাইনাস হবে, 15টা প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এটা বিয়োগ, এটা এই দুটাই কিন্তু কি আছে, এই দুটাই কিন্তু আমাদের, এই দুটাই কিন্তু আমাদের বিয়োগ আছে, তার মানে দুটাই ধার ধরে নিবে। তুমি একদিন কোনো দোকানে গেছো 5 টাকা ধার করেছো, আর একদিন আর একটা দোকানে গেছো তুমি আরো 2 টাকা ধার করলে, দোকানদার তোমাকে সবসময় হিসাব করে বলবে যে তোমার 7 টাকা ধার হয়ে গেছে, মোট 5 দিয়ে কত হয়ে যাবে? মাইনাস 7x সমানে এটা বিয়োগ করলে হবে 11, মাইনাস 11, মাইনাসে মাইনাসে কেটে গেল, বা এক্স ইকুয়াল টু কত হয়ে যাবে? 11/7, 11/7, এটাই অ্যান্সার। এখানে একটু অ্যান্সার ভুল দেওয়া আছে, এটার উত্তর হয়ে যাচ্ছে তোমার 11/7। এই এটা হবে, এটা 11 হয়ে যাবে, 11/7। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। কারো যদি কোনো কোনটাতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই এগুলা করিয়ে দেব আবার। ঠিক আছে, ওকে বাই, সবাই ভালো থেকো।